আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিও টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি teletalk bornomala sim registration সম্পর্কিত হবে। আমি এখন টেলিটক বর্ণমালা সিমের অফিসিয়াল ওয়েবসাইটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বর্ণমালা সিমের সুবিধাগুলো কি কি। প্রথমত, টেলিটক বর্ণমালা সিম ছাত্রছাত্রীদের জন্য সবচেয়ে সাশ্রয়ী প্যাকেজ অফার করে। পঁয়তাল্লিশ পয়সা পার মিনিট চব্বিশ ঘন্টা কথা বলতে পারবেন যে কোনো অপারেটরে, যে কোনো টাকা রিচার্জে। এছাড়াও থাকছে সাশ্রয়ী ইন্টারনেট প্যাকেজ সমূহ। তো চলুন রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করা যাক। তো রেজিস্ট্রেশনটি করার জন্য প্রথমত আপনাকে একটি টেলিটক প্রিপেড সিমের প্রয়োজন হবে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করার জন্য। সিমটি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অথবা পরিচিত কারো হতে পারে। সেই টেলিটক প্রিপেড সিম থেকে আপনাকে এস এম এসটি পাঠাতে হবে। তো রেজিস্ট্রেশনটি শুরু করতে আপনাকে এসএসসি সার্টিফিকেটের প্রয়োজন হবে, তাই সার্টিফিকেটটি সামনে নিয়ে বসতে পারেন। এরপর আপনার মোবাইলের মেসেজ অ্যাপ্লিকেশনটি ওপেন করে আমার মতো করে মেসেজটি লিখুন। প্রথমে আপনাদেরকে বলে রাখি, মেসেজে যা লিখবেন সব বড় অক্ষরের হবে। প্রথমে বিওআর লিখবেন, এরপরে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবেন। আপনি যদি ঢাকা বোর্ড থেকে হন আপনি প্রথমে ডিএইচএ লিখবেন। আবার আপনি যদি রাজশাহী বোর্ড থেকে হন তো আপনি আর এ জে অর্থাৎ আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর আপনি এখানে লিখবেন। এরপরে আপনি স্পেস দিবেন, তারপরে আপনার এসএসসি রোল লিখবেন। এসএসসি রোল লেখার পর স্পেস দিয়ে আপনি যে সালে এসএসসি পাস করেছেন সেই পাসিং ইয়ার এখানে লিখবেন। এরপরে আরেকটা স্পেস দিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে লিখে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার লেখার পর আপনি স্পেস দিয়ে আপনার কাছে যে সিম বা পার্সোনাল ফোন নাম্বারটি আছে সেটা এখানে দিবেন। এরপরে আপনি মেসেজটি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন। তো আমি এখানে আপনার পার্সোনাল নাম্বারটি দিতে বললাম এই জন্য, কারণ আপনি আপনার এই নাম্বারে একটা আইডি নাম্বার এবং একটি ওটিপি পাবেন। এই আইডি নাম্বার এবং ওটিপিটি যে কোনো টেলিটক কাস্টমার কেয়ারে দেখালে আপনাকে বর্ণমালা সিমটি তারা দিবে। তো এই মেসেজটি পাঠানোর পর পুনরায় আপনাকে তারা একটি মেসেজ পাঠাবে। তো মেসেজটি কীরকম হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনি যে কোনো টেলিটক কাস্টমার কেয়ারে যাবেন, তারা আপনার থেকে এনআইডি কার্ডটি নিবে সিমটি রেজিস্ট্রেশন করার জন্য। তাই এনআইডি কার্ডটি সাথে নিয়ে যেতে ভুলবেন না। সিমটির মূল্য একশো টাকা, সেখানে একশো টাকা দিয়ে আপনাকে সিমটি নিতে হবে। এরপরে আপনি প্রথম পঞ্চাশ টাকা রিচার্জ করে পঞ্চাশ মিনিট, পঞ্চাশ এস এম এস এবং পাঁচ জিবি ডাটা পেয়ে যাবেন। সাথে পঞ্চাশ টাকা আপনার ব্যালেন্সে থেকে যাবে। মেয়াদ থাকবে তিরিশ দিন। এরপর আপনি প্রতি তিরিশ টাকা রিচার্জে তিরিশ মিনিট, তিরিশ এস এম এস এবং ষাট এমবি করে পাবেন। তিরিশ টাকা আপনার মেন ব্যালেন্সে থেকে যাবে। তিন দিন পর আবার এই অফারটি আপনি পুনরায় নিতে পারবেন।
আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে ক্লিক করে বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আমরা আপনাকে আমাদের সকল নতুন ভিডিও সম্পর্কে জানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।